কি
এই যে গাইজ দৌড়তে এসছি আমরা, এবার মজা আসবে।
ওইদিকে দেখো, ক্যামেরা এদিকে দেখো।
প্রকৃতিটা দেখো কেমন। হ্যালো দোস্ত, welcome to our another video. প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম বিকালবেলা দৌড়াতে। আর এই দেখো আমার পার্টনার। সকালবেলা আমরা দৌড়েছি, নীলজা দৌড়ালো সকালে, অসাধারণ, একদম ফায়ার, পুষ্পা, ঝুঁকে নেই। এখন ক কিলোমিটার দেবে?
এখন 5 কিলোমিটার, আবার সকালে 5 দিয়েছি, এখন আবার 5, 20 মিনিটে 5 কিলোমিটার।
বাহ, জোশ।
জোশ,
সকালে 5 কিলোমিটার, এখন 5 কিলোমিটার। এরকমই জোশ রাখতে হবে, তা না হলে লাইনে পাশ করা সম্ভব হবে না।
পার ডে 10 কিলোমিটার।
আর এইখানে আশেপাশের পরিবেশটা দেখো, খুব সুন্দর, ফাঁকা রাস্তা। আর এইদিকে বৃষ্টি হয়ে জল জমেছে। আর এই সাইডে হচ্ছে পাট, পুরো ফাঁকা জায়গা, ঘোরার জন্য পুরো দারুণ জায়গা এখানে।
দৌড়।
আর পেরে দিলাম না, প্রচণ্ড কষ্ট হয়ে গেল।
হ্যালো বন্ধুরা, আজকের মতো আমাদের দৌড় কমপ্লিট হয়ে গেল। একটা শর্ট দিলাম, যেটা হচ্ছে হাতে ক্যামেরা নিয়ে দৌড়াচ্ছিলাম, প্রচণ্ড অসুবিধা হচ্ছে। তবে আজকে দিনের মধ্যে বৃষ্টি হয়নি একদম। আর এরকম যদি দু একদিন হয় তাহলে,
তারপরে আমরা টাইম দেখে দেবো মাঠে, একদম লাইভ 1600 মিটার দেখ টাইম দেখবো।
টাইম দেখে দেবো, আমাদের মাঠটা রেডি হয়ে যাবে একদম। 1600 মিটার running দেখাবো, টাইম যা লাগে লাগুক, 6.5 মিনিট লাগুক আর 6 মিনিট লাগুক, সেটা দেখা যাবে তখন। আজকের মতো ব্লগ এখানেই শেষ করছি।